মজিব একটি জাতির রূপকার। এই সিনেমাতে অভিনয় করার কারণে নায়ক তার প্লট বাড়ি সব হারালেন উত্তরাতে। জানেন না আপনারা, ঠিক আছে কিনা বলেন? আবার একই সিনেমাতে অভিনয় করেছে মোস্তফা সরোয়ার ফারুকীর স্ত্রী। তাহলে এই সিনেমাতে অভিনয় করে একজন তার প্লট বাড়ি হারালেন আর আরেকজন হয়ে গেল উপদেষ্টা। এই তো হলো আমাদের দেশের নীলাখেলা, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, এই ফারুকী শাপলা চত্বরে যখন আলেম ওলামাগণ একাত্রিত হয়েছিল, রাত্রে তাদের উপরে বৃষ্টির মতো গুলি বর্ষণ করে শাপলা চত্বর থেকে তাদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আর সেই দিন রাত্রিতে এই মোস্তফা সারোয়ার ফারুকী ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল যে আজ থেকে শাপলা চত্বরের জঞ্জাল শেষ হয়ে গেল, ঠিক কিনা বলে? এই সেই কুলাঙ্গার, যেই কুলাঙ্গার হেফাজত ইসলামের আমির আল্লামা মুফতি শফিকে তেতুল হুজুর বলেছিল, ঠিক কিনা বলেন? আজকে যারা আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, যাদের কারণে পনেরোটি বৎসর পর্যন্ত দেশের মানুষ খেয়ে না খেয়ে কত কষ্ট করে পনেরোটি বৎসর কাটিয়েছে, আর সেই পনেরো বৎসরের ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা তাদের আন্দোলনে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আর সেই ফ্যাসিস্ট সরকারের লালিত পালিত তারা দেশের উপদেষ্টা হবে, এটা জাতি কোনোদিন মেনে নেবে না, ঠিক কিনা বলে? সুতরাং সেই জন্য করে আজকে দেশে বিভিন্ন জায়গায় আলেম ওলামারা মিছিল করতেছে, বিভিন্ন বক্তাগণ কথা বলছে। আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে আবারও এক হতে হবে, কারণ শহীদের রক্তগুলি আমরা বৃথা যেতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? আমরা যদি সেই শহীদের রক্তগুলিকে সম্মান করি, এ সমস্ত বিতর্কমূলক ব্যক্তিদেরকে আমরা এভাবে মেনে নিতে পারবো না। আমি যে কথা আপনাদের সামনে বলতেছিলাম, ইসলামী শরীয়তে প্রথম হতেই রাষ্ট্র শাসন নিয়ন্ত্রণে রাখার পদ্ধতি, যিনি প্রেসিডেন্ট হবেন, যিনি রাষ্ট্রনায়ক হবেন, তাকে হতে হবে জনগণের বন্ধু, ঠিক কিনা বলেন? তার সীমা লঙ্ঘনমূলক কাজকর্ম ও ভুল ভ্রান্তির বিষয় জনগণের নিকট জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এবং তারা জবাবদিহি করতে বাধ্য। ফলে ইসলাম শাসক শাসিত একই মর্যাদায় প্রতিষ্ঠিত আল্লাহ পাক করবেন, সুবহানাল্লাহ।
সেজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ গড়ে গেছেন, তিনি যেভাবে প্রধান সেনাপতির শিক্ষা প্রশিক্ষণ দিয়ে গেছেন, তিনি যেভাবে আদর্শ শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কিরাম খোলাফায়ে রাশিদিন তারাই সেভাবেই পুঙ্খানুপুঙ্খানুরূপে আমল করেছেন এবং তা বাস্তবায়িত করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, আমার নবীর চাল চলন, ওঠা বসা, খাওয়া পিয়া তোমাদের জন্য করে একটা উত্তম আদর্শ। নবীজির চাল চলন, ওঠা বসা, খাওয়া পিয়া রসুল যা করে গেছেন, রসুল যা দিয়ে গেছেন, সেই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কিরামগণ জীবনযাপন করেছেন এবং তারা দেশ গড়েছেন, দেশের খেদমত তারা সেরকমভাবেই করে গেছেন। আল্লাহর হাবিব বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালকি। আল্লাহর হাবিব বলেছেন, কারো আনুগত্য করলে যদি মহান সৃষ্টিকর্তার নাফরমানি হয়ে যায়, তাহলে তা তোমরা কোনোদিন করবে না, কিছুতেই তা মানবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো তিনি বলেছেন, লা তাআতা ফি মাসিয়াতে ইন্নামা তাআতুন ফি মারুফে। আল্লাহর হাবিব বলেছেন, আনুগত্য করা যাবে কেবল ন্যায়সঙ্গত ও শরীয়তসম্মত ব্যাপারে, অন্য কোনো ক্ষেত্রে কারো আনুগত্য করা যাবে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলামের শরীয়তে রাষ্ট্রনায়ক যিনি হবেন তাকে শরীয়তপন্থী হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহ ভীরু হতে হবে। আল্লাহর হাবিব তো এটাই শিক্ষা দিয়েছেন, আর সাহাবায়ে কিরামগণেরা তা শিখেছেন। এবং আমরা আমাদের ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে পারিবারিক নীতি, যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর রসুলের, আল্লাহ পাকের হুকুম পালন করতে হবে, ঠিক কিনা বলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আদর্শবান একজন মহান ব্যক্তি ছিলেন, সেই আদর্শ সাহাবায়ে কিরামগণের ভিতরে ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রনায়ক, অর্ধেক জাহানের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খলিফা আমিরুল মুমিনিন হলেন, হওয়ার পরে তিনি কি করতেন? সারাটা দিন রাষ্ট্রের কাজে তিনি ব্যস্ত থাকতেন। সন্ধ্যা যখন লেগে যেত, ঘোড়ার উপর সোয়ার হয়ে সমস্ত জায়গা তিনি ঘুরে ফিরে দেখতেন।
দেশের কোন মানুষ অসুস্থ আছেন, কে খেয়ে আছেন, কে না খেয়ে আছেন, কে কোন অবস্থায় আছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি সকল মানুষের তথ্য নিতেন। সুবহানাল্লাহ, কি আদর্শ! সারাদিন রাষ্ট্রের কাজ করতেন, আর সকাল হলে সন্ধ্যা হয়ে গেলে ঘোড়ার উপর সোয়ার দিয়ে জনগণের প্রজাদের খোঁজ খবর রাখতেন। সুবহানাল্লাহ, কি আদর্শ! আর আজকে আমরা চেয়ারম্যান মেম্বার কোনো মতে কোনো মতে যদি আমরা একবার চেয়ারম্যান মেম্বার হই, হওয়ার পরে আর জনগণের কোনো খোঁজ রাখি না, ঠিক কিনা বলে? জনগণ যখন মেম্বার চেয়ারম্যানের বাড়িতে যায় কোনো প্রয়োজনে দেখা করার জন্য, তার কাছে যখন যায়, দরজায় তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। চেয়ারম্যান বাড়িতে ঘুমায় আছে, জনগণের আর কোনো খোঁজ খবর রাখে না। জিজ্ঞাসা করা হয়, চেয়ারম্যান সাহেব ঘুম থেকে কখন উঠবে? বলে বেলা বারোটায়। বারোটার সময় একবার গেলেন, যাই তখন দেখতেছেন সে কেবল ব্রাশ করতেছে, ঠিক কিনা বলেন? এরপরে চেয়ারম্যান সাহেবের কাছে বসলেন, সব কিছু খুলে মেলে শেষে চেয়ারম্যান সাহেব শুনে বললেন, ঠিক আছে, আপনার কাজ হবে, আপনি আবার দেখা করেন। আবার সাত দিন ঘুরলেন, ঘোরার পরেও কাজ হবে কিনা আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? এই তো হলো রাষ্ট্রনায়ক, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীদের চরিত্র। আর খোলাফায়ে রাশেদিন অর্ধেক জাহানের বাদশা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তার চরিত্র কিরকম? ভাইরা আমার, বন্ধুরা আমার, কিতাবের মধ্যে এসেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন তিনি ঘোড়ার উপর সওয়ার দিয়া গভীর রজনীতে তিনি ঘুরিয়ে বেড়াচ্ছেন। একদিন ঘুরিয়ে বেড়ানোর সময় পথ ধরে হেঁটে যাচ্ছেন, যাওয়ার সময় দেখছেন কে যেন রাস্তার পাশে অঝোর নয়নে কাঁদছে। আস্তে আস্তে করে ওই আগন্তুক ব্যক্তির সামনে যখন ঘোড়া দাঁড়ালেন, তিনি ঘোড়ার থেকে নামলেন। নামার পর ডেকে বলে, ভাই কে তুমি, তোমার পরিচয় কি? এই গভীর রজনীতে তুমি এমনি করে কেন কাঁদো? আগন্তুক ব্যক্তি ডেকে বলেন, আমি বড় বিপদে পড়েছি, সেই জন্যই করে কাঁদছি। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি বিপদে পড়েছ তুমি, মেহেরবানি করে বলো। সেই ব্যক্তি ডেকে বলে, শুনুন গো, আমি একজন যাযাবর, ওই যে সামনে কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের ভিতরে আমার স্ত্রী আছে। আমিও আমার স্ত্রীর সঙ্গে ছিলাম, কিন্তু আমার স্ত্রী প্রসব বেদনায় সম্ভবত কখন কোন সময় বাচ্চা হবে, প্রসব বেদনার কারণে আমার স্ত্রী পাগল পাড়া হয়ে ছটফট হয়ে চিল্লাচ্ছে।
আমার এই সময় ধরনী নাই, ধাত্রীর নাই, কে আমার স্ত্রীর সেবা করবে, শুশ্রূষা করবে, আমি তো বুঝতে পারছি না। আমার স্ত্রীর এহেন অবস্থায় এই বিপদের সময় কি হবে, সেই জন্য করে আমি অঝর নয়নে কাঁদছি। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার পরে উল্টে ঘোড়ার উপর চড়ে সোয়ার দিয়া তাড়াতাড়ি করে বাসায় এসে তার স্ত্রীকে ডেকে বলে, বিবি রে, তুমি যদি আল্লাহর জান্নাত ক্রয় করতে চাও আর দেরি করো না, কিছু খাবার সামগ্রী এবং পরবার জন্য করে কিছু কাপড় চোপড় সাথে নাও, তাড়াতাড়ি করে আমার ঘোড়ার পিছনে তুমি উঠে বসো। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলার সঙ্গে সঙ্গে তার স্ত্রী কিছু খাবার সামগ্রী পোটলা বাঁধলেন এবং পরবার জন্য করে কিছু কাপড় চোপড় সাথে করে নিয়ে ঘোড়ার পেছন দিকে উঠে বসলেন। তাড়াতাড়ি করে এসে দেখেন এখনো আগন্তুক ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার থেকে তার স্ত্রীকে নামায় দিয়ে ডেকে বলে, বিবি রে, তুমি আল্লাহর জান্নাত যদি ক্রয় করতে চাও তাড়াতাড়ি করে ওই কুড়ো ঘরে যাও, ওখানে একজন মহিলা মানুষ প্রসব বেদনার কারণে চিল্লাচ্ছে, পাগল হয়ে কাঁদছে, তাড়াতাড়ি করে তুমি গিয়ে তার সেবা শুশ্রূষা করো, তার খেদমত করো। তার খেদমত করাতে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহর জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে আমিরুল মুমিনিন যাযাবরের সঙ্গে তিনি আলাপ করতে লাগলেন। এদিকে তার স্ত্রী আস্তে আস্তে করে কুড়ে ঘরে প্রবেশ করে মেয়েটির তখন খেদমত করতে লাগলেন। কিছুক্ষণ পরে আমিরুল মুমিনের স্ত্রী ডেকে বলে, ও আমিরুল মুমিনিন, যাযাবরকে খবর দাও, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি পুত্র সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। যাযাবরকে আমিরুল মুমিনিন খবর দিলেন। খবর দেওয়ার পরে এইবার যাযাবর আমিরুল মুমিনিনকে শক্ত করে বুকে জড়ে দিয়ে বলে, ভাই কি আপনি, আপনারা তো সুন্দর ব্যবহার, আপনার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেছি। এই কঠিন বিপদের সময় আপনি আমার সেবা করলেন, আমার খেদমত করলেন, মেহেরবানি করে একটু বলুন, দয়া করে আপনার একটু পরিচয় দিন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, রে যাযাবর, সকাল হয়ে যাওয়ার পরে তুমি চলে যাবে আমিরুল মুমিনিনের দরবারে, এই কথা বলার পরে আমিরুল মুমিনিন তার স্ত্রীকে সাথে করে নিয়ে তিনি বাসায় চলে গেলেন। পরের দিন সকালবেলা এই যাযাবর এক পা দু পা করে আস্তে আস্তে করে আমিরুল মুমিনিনের রাজদরবারে হাজির হলেন। হাজির হওয়ার পর তিনি দেখছেন, আহারে, গত রাত্রে যিনি তার এই খেদমত সেবা শুশ্রূষা করেছিলেন ওই ব্যক্তি অন্য কেহ নয়, উনি হলেন হজরতে আমিরুল মুমিনিন, অর্ধেক জাহানের বাদশাহ হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি তার চেয়ার থেকে, আসন থেকে তাড়াতাড়ি করে আসলেন। আসার পরে বাইতুল মাল থেকে খাবার বস্তাগুলি পরিপূর্ণ করলেন এবং কাপড় চোপড় সম্পূর্ণ একত্রিত করে এবার যাযাবরকে দিয়ে দিলেন। যাযাবর শুধুমাত্র আমিরুল মুমিনিনের মুখের দিকেই তাকিয়ে আছে এক নজরে। আমিরুল মুমিনিন বলে, ভাই তাড়াতাড়ি করে যাও, এই বস্তার ভিতরে খাবার সামগ্রী আছে, তুমি যাও, আর এই বস্তার ভিতরে আছে কাপড় চোপড়। এইবার যাযাবর আমিরুল মুমিনিনের দিকে এক নজরে এক ধ্যানে তাকিয়ে অবাক হয়ে দেখছেন। আমিরুল মুমিনিন যাযাবরকে দেখে বললেন, আপনি কেন আমার দিকে এক নজরে তাকিয়ে আছেন? যাযাবর দেখে বলেন, আমি অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। এত সুন্দর ব্যবহার আমিরুল মুমিনিনের যদি হয়ে থাকে, এই দেশের মানুষেরা তো অবশ্যই সুখে শান্তিতে থাকবে। সুবহানাল্লাহ। তিনি আবার জোরে ধরলেন আমিরুল মুমিনিনকে। জোরে ধরার পর বললেন, এই চরিত্র, এই ব্যবহার আমি আমার জীবনে কোনোদিন দেখে নাই। আমিরুল মুমিনিন বললেন, আমি শিখেছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। এটাই হলো মুসলিম শাসকের চরিত্র, এটাই হলো রাষ্ট্রপ্রধানের চরিত্র, ঠিক কিনা বলে?